পহেলা বৈশাখের দিন মঙ্গলবার শুরু হলো ঐতিহাসিক জহুরা কালী মন্দির প্রাঙ্গণে মেলা। নিরাপত্তা সুরক্ষিত করতে জহুরাতলা কালী মন্দির প্রাঙ্গণ পরিদর্শন করলেন অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন সহ অন্যান্য পুলিশ অফিসারেরা। শতাব্দী প্রাচীন জহুরাতলা মেলা সারা বৈশাখ মাস ধরে মঙ্গল এবং শনিবার মন্দির প্রাঙ্গণে বসবে জমজমাট মেলা। দূর দূরান্ত থেকে বহু ভক্ত মন্দিরে পুজো দিতে ছুটে আসেন জহুরাতলা এলাকায়। নিরাপত্তা সুরক্ষিত করতে পুলিশ অফিসারেরা ঘুরে দেখেন মন্দির প্রাঙ্গণ। মেলাতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। Malda থেকে হরেন চৌধুরী রিপোর্ট, Banglar kotha।
আজকে প্রথম, আজকে থেকে এক মাস মেলাটা হবে, শনিবার মঙ্গলবার করে। মেলাটা আশা করি ভালোই হয়, লোকজন প্রচুর নামে, অনেক জায়গা থেকে লোক আসে। আমাদের খাবার পুরি তরকারি ভুজিয়া সবই নিরামিষ পাওয়া যায় এখানে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত শাহ, আমার বাড়ি কালিয়াচক শিলামপুর।